আসসালামু আলাইকুম এভরিওয়ান, আমি লিজা। আমার পেজ লিজাস ড্রিম ওয়ার্ল্ড থেকে খুবই সুন্দর একটা আড়ি কাজের এবং সিকোয়েন্স ওয়ার্কের একটা সুন্দর থ্রি পিসের ছোট্ট একটা ভিডিও নিয়ে চলে আসলাম। খুবই সুন্দর একটা কালার এবং চোখে ঠান্ডা ঠান্ডা লাগার মতো একটা কালার। তো যারাই আজকে আমাকে ভিডিওতে প্রথমবার দেখছেন, ফেসবুক পেজ থেকে হলে ফেসবুক পেজটি লাইক ফলো সি ফার্স্ট দিয়ে রাখবেন। আর যদি ইউটিউব থেকে আমাকে প্রথমবারের মতো দেখে থাকেন, ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে ফেলবেন, পাশে থাকা বেল বাটনে ক্লিক করে দিবেন, তাহলে কিন্তু যখনই আমি নতুন জামার ভিডিও দিব আপনারা দ্রুত করে দেখে ফেলতে পারবেন। এই হচ্ছে জামাটার ফ্রন্ট পার্টের লুকটা, খুবই সুন্দর একটা, মানে খুব সুন্দর একটা pink colour, peach peach colour, একটা পিঙ্ক কালার, খুবই সুন্দর। মানে যে কোনো বয়সে আপুরা আন্টিরা সবাই করতে পারবে আসলে এই থ্রি পিসগুলো। খুব সুন্দর একটা প্রিন্টের সঙ্গে দেখাই যাচ্ছে পুরাটা জামার ফ্রন্ট পার্টে আপনারা এরকম আড়ি কাজের কাজ পাবেন, তার সাথে একদম জিরো সাইজের সুতা দিয়ে কাজ করা থাকবে। এই যে সুতা দিয়ে সুন্দর করে কাজ করা, তার পাশাপাশি সুন্দর করে জিরো সাইজের সুতাগুলো দিয়ে কাজ করা। হ্যাঁ, এই জামাটাতে খুব সুন্দর করে বোঝা যাচ্ছে, এরকম প্রিন্ট পাবেন অল ওভার। তারপরও আমি ব্যাক পার্টটা দেখিয়ে দিচ্ছি। এই দেখেন ব্যাক পার্টটাতে দেখতেই পাচ্ছেন খুব সুন্দর কিন্তু অল ওভার ব্যাক পার্ট, মানে ফ্রন্ট পার্টে খুব সুন্দর করে এরকম আড়ি সুতার কাজ করা থাকবে প্রিন্টের পাশাপাশি, এবং তার সাথে কিন্তু খুব সুন্দর করে এই যে সিকোয়েন্সের ওয়ার্ক করা। তো আমরা এখন দেখি পুরাটা ড্রেসটার ফ্রন্ট পার্টের প্রিন্টটা। এই হচ্ছে বুকের দিকে এরকম একটা প্রিন্ট থাকছে, তার পাশাপাশি খুব সুন্দর করে খুবই সুন্দর ফ্লাওয়ার প্রিন্ট করা আছে, এবং এই হচ্ছে জামাটার নিচের দিকের প্রিন্টটা। আর এই হচ্ছে ব্যাক পার্ট। ব্যাক পার্টে কোনো ধরনের কাজ হবে না, হ্যাঁ, জাস্ট এরকম প্রিন্ট করা থাকবে। খুবই সুন্দর একটা ফ্লাওয়ার প্রিন্ট করা আছে, এবং এই হচ্ছে জামাটার নিচের দিকের প্রিন্টটা ফ্রন্ট পার্টের মতোই, এবং এই হচ্ছে স্লিভটা। হ্যাঁ, এটা হচ্ছে স্লিভ। তো খুবই সুন্দর একটা কালার, মানে চোখ ঠান্ডা ঠান্ডা হয়ে যাওয়ার মতো কালার। অনেক অনেক মেয়েদেরই দেখা যায় এই কালারটা খুব পছন্দ থাকে। আসলে পিঙ্ক কালার, পিচ কালার এগুলোর প্রতি আসলে মেয়েদের একটা অন্যরকমের দুর্বলতা থাকে। এই হচ্ছে ড্রেসটার ফ্রন্ট পার্টের লুকটা, হ্যাঁ, খুবই সুন্দর। আসলে কাপড় এমনিতে দেখলে কিন্তু বোঝা যায় না, যখন এটাকে সুন্দর করে মেক করে পরা হয় তখন আসলে খুবই ভালো লাগে। হ্যাঁ, যেহেতু পুরাটা জামাতে এরকম আরি কাজ করা আছে এবং সিকোয়েন্স ওয়ার্ক করা আছে, খুবই ভালো লাগবে। এই হচ্ছে এটার প্যান্টের কাপড়টা। এখন আমরা দ্রুত করে এটার ওড়নাটা দেখে ফেলবো। এই হচ্ছে ওড়নাটা। ওড়নাটা তো দেখতেই পাচ্ছেন খুবই সুন্দর প্রিন্ট করা এবং তার সাথে কিন্তু দেখাই যাচ্ছে এরকম আরি কাজ করা এবং অল ওভার ওড়নাটাতে কিন্তু এরকম আরি কাজ করা থাকবে এবং সিকোয়েন্সের ওয়ার্ক করা থাকবে। একদম মাঝখানেও থাকবে। তো এই হচ্ছে ওড়নাটা, একদম বড় সড়ো একটা নামাজি ওড়না পেয়ে যাচ্ছেন। হ্যাঁ, জামা, সালোয়ার, ওড়না সবই থাকবে কটনের মধ্যে। খুবই সুন্দর একটা ওড়না, একদম বড় সড়ো। এটা দিয়ে আপনারা খুব সহজে একদম নামাজ পড়তে পারবেন। যে কোথাও পড়ে গিয়েছেন বা বাসায় পড়েছেন, আপনারা কিন্তু খুব সুন্দর করে এটা দিয়ে ঘুমটা দিতে পারবেন এবং নামাজও পড়তে পারবেন এই ওড়নাগুলো। যেহেতু অনেক বড়, দেখতেই পাচ্ছেন, আর অনেক চওড়া। তো আমি এখন ফুল সেটটা ধরবো। যার ভালো লাগবে দ্রুত করে স্ক্রিনশট নেবেন, আপনার নাম, ঠিকানা, ফোন নাম্বার দিয়ে আমাদের Facebook page Liza's dream world অথবা ভিডিওর নিচে যে নাম্বারটা দেওয়া থাকে সেখানে আপনি জামাটার স্ক্রিনশট পাঠাবেন। যে জামাটা নিতে চান তার স্ক্রিনশট, আপনার নাম, ঠিকানা, ফোন নাম্বার দিয়ে ইনবক্স করে ফেলবেন। অবশ্যই স্ক্রিনশটটা আগে পাঠাতে হবে, জামাটা আছে কি না সেটা শিওর হওয়ার জন্য। হ্যাঁ, তো এই হচ্ছে আমার ফুল সেটটা, সিকোয়েন্স ওয়ার্ক এবং আরি কাজের এই থ্রি পিসটা যার চাই দ্রুত করে নিয়ে নেবেন। প্রাইস হচ্ছে অনলি 1300 টাকা। প্রাইস হচ্ছে অনলি 1300। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।